হয় আমারে বিয়া করবা, নাইলে তোমার ইজ্জত দিবা। এই দুই অপশনের বাইরে আর কোনো অপশন নাই।
তোমার।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তাহলে কি এবার আব্বাস নুসরাতকে কিডন্যাপ করে নুসরাতের ইজ্জত নেওয়া নেওয়ার চেষ্টা করবে নাকি নুসরাতকে বিয়ের প্রস্তাব দেবে? এবং নুসরাত কি আব্বাসকে তাবিজ করেছে? আব্বাস কেন পাগলের মতন হয়ে গেছে নুসরাতকে বিয়ে করার জন্য? তাহলে কি নুসরাত আব্বাসকে তাবিজ করেছে? যদি তাবিজই করে থাকে তাহলে নুসরাত কেন আব্বাসের বিয়ের প্রস্তাব গ্রহণ করতেছে না? আবার অন্যদিকে শিপন মেম্বারও নুসরাতের প্রেমে হাবুডুবু খাইতেছে, নুসরাতকে পাওয়ার জন্য সবকিছু করার চেষ্টা করতেছে। এই মাতব্বরের ছেলে হুজুরের মেয়ের নাটকটি চার নাম্বার পর্বে কি ঘটতে চলেছে, চার নাম্বার পর্বটা কবে আসতে চলেছে, কি করলে আপনারা এই মাতব্বরের ছেলে হুজুরের মেয়ের নাটকটি চার নাম্বার পর্ব সবার আগে দেখতে পারবেন, সবকিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই দুই মিনিটের ভিডিওতে। আজকের এই ভিডিওটা আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের এই মাতব্বরের ছেলে হুজুরের মেয়ের নাটকটি চার নাম্বার পর্ব না দেখলেও চলবে, কারণ এই ভিডিওতেই আমরা আপনাদের এ টু জেড সবকিছুই জানিয়ে দেবো। তো মূল ভিডিওটা শুরু করার আগে অর্থাৎ এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন গুলো আপনাদের জানানোর আগে যারা চ্যানেলে নতুন আছেন ইগল টিমের নাটকগুলো নিয়ে আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আসুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই মূল ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা যেমনটা জানেন যে মাতব্বরের ছেলে হুজুরের মেয়ে এটি একটি ইসলামিক নাটক এবং এই নাটকটি পরপর তিন নম্বর এপিসোড পর্যন্ত আপলোড হয়ে গেছে। আর এই নাটকটির পরবর্তী অর্থাৎ চার নাম্বার পর্বে তিন নম্বর পর্বটা আপনারা সবাই দেখে ফেলেছেন। এখন এই নাটকটির চার নাম্বার পর্বে কি ঘটতে চায় চলতেছে ওইটা দেখার জন্য কিন্তু আপনারা রীতিমতো অনেকে অপেক্ষা করতেছেন। তো আসুন এখন জানা যাক এই নাটকটির চার নাম্বার পর্বে কি ঘটতে পারে। তো বন্ধুরা, এই নাটকটির চার নাম্বার পর্বে আহ কিন্তু আব্বাস নুসরাতকে বিয়ের জন্য পাগল হয়ে যাবে। তো তিন নাম্বার পর্বে আমরা দেখেছিলাম আব্বাস কিন্তু তার মা বাবাকে দিয়ে নুসরাতের বাড়ির বিয়ের প্রস্তাব পাঠায়, কিন্তু নুসরাত এটা গ্রহণ করে না। তো এর কারণে কিন্তু আব্বাসের মাথা রীতিমতো খারাপ হয়ে যায়। তো আব্বাসের আহ আব্বাসের বাবা অর্থাৎ মাতুব্বার কিন্তু আব্বাসের বাবা মাতুব্বার সে কিন্তু একটা হুজুরকে কিংবা তান্ত্রিককে ডেকে এনে আব্বাসকে দেখাবে এবং তান্ত্রিকটি বলবে যে আব্বাস নাকি আব্বাসকে নাকি তাবিজ করা হয়েছে। এখন তাবিজটা কে করেছে? আব্বাসের বাবা মা কিন্তু নুসরাতের উপর সন্দেহ করবে যে নুসরাতে আব্বাসকে তাবিজটা করেছে। তো তারা বুঝে উঠতে পারবে না যে নুসরাত যদি আব্বাসকে তাবিজই করে থাকে তাহলে কেন আব্বাসের বিয়ের প্রস্তাব গ্রহণ করতেছে না নুসরাত। আবার অন্যদিকে নুসরাত কিন্তু আব্বাসের প্রতি অনেক বেশি অ্যাডিক্টেড হয়ে যাবে এবং নুসরাতকে বিয়ে করার জন্য অবশ্যই নুসরাতকে কিডন্যাপ করবে এবং নুসরাতকে দুইটা শর্ত দিবে, এক হয়তো তাকে বিয়ে করো নাই তো তার চাহিদা মেটাও, অর্থাৎ আব্বাসের চাহিদা মেটাও নাইতে আব্বাসকে বিয়ে করো। আর অন্যদিকে কিন্তু গ্রামের মেম্বার অর্থাৎ শিপন শিপন কিন্তু বুঝতে পারবে যে আব্বাস নুসরাতকে কিডন্যাপ করে নুসরাতের সাথে খারাপ কিছু একটা করার চেষ্টা করেছে। এর জন্যই কিন্তু গ্রামের মেম্বার শিপন আব্বাসের বন্ধু আব্বাসের একটা বন্ধুকে ধরে আনবে, ধরে আনে কিন্তু বেধম মারবে, বেধম মেরে কিন্তু তার কাছ থেকে সবকিছু জানার চেষ্টা করবে যে তোরা নুসরাতের সাথে কি করেছিস। তো এমনটা নিয়েই এই নাটকটির পরবর্তী পর্ব অর্থাৎ চার নাম্বার পর্ব সাজানো হয়েছে। আজকের এই ভিডিওতে যদি আমি সবকিছু আপনাদের জানিয়ে দিই তাহলে তো আপনারাই এই নাটকটির চার নাম্বার পর্ব দেখার মজাটা আর পাবেন না। তো এই নাটকটির চার নাম্বার পর্ব যদি আপনারা সবার আগে দেখতে চান তাহলে আপনাদের অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। আমাদের এই ইউটিউব চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকলে আপনারা এই নাটকটির মাতব্বরের ছেলে হুজুরের মেয়ে নাটকটির চার নাম্বার পর্ব সবার আগে দেখতে পারবেন না। আর এই না আপনাদের জন্য এত কষ্ট করে প্রায় আধা ঘন্টা ধরে কিংবা আধা ঘন্টা এক ঘন্টা ধরে আমরা কিন্তু রিসার্চ করে আপনাদের জন্য ভিডিও বানিয়ে থাকি। তো সবাই চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করতেই পারেন, এত কষ্ট করে যেহেতু আপনাদের জন্য আপডেট ভিডিওগুলো আমরা বানিয়ে থাকি। আর সবকিছু সঠিক আপডেট কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমেই দেওয়া হয়, তাই কেউ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই নাটকটির পরবর্তী পর্ব অর্থাৎ এই নাটকটির চার নাম্বার পর্ব আসতে চলেছে উনিশে আগস্ট, অর্থাৎ উনিশ তারিখে এই নাটকটির চার নাম্বার পর্ব আসতে চলেছে। তো এই নাটকটি চার নাম্বার পর্ব সবার আগে দেখতে হলে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতেই হবে। যেহেতু আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, সেহেতু আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন আর কমেন্ট করে যাবেন যে ভাই যে নাটকটি আপনাদের কেমন লাগতেছে, যে নাটকটি আপনারা তাড়াতাড়ি চাইতেছেন নাকি আরো আগে দেওয়ার চেষ্টা করব নাকি। তো কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন নাটকটি কেমন লাগতেছে আপনাদের। আশা করি নাটকটি ভালোই লাগতেছে। আর আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আল্লাহ হাফেজ।